হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION। আজকে চলে আসলাম আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং কুর্তি। দেখো, পিওর কটনের ওপর মধুবনী প্রিন্ট, মধুবনী প্রিন্টের ওপর কুর্তি কিন্তু চলে এসছে উইথ পকেট, এবং একটা সেটে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু দুটো 46, দুটো 44, যেটা তোমরা কিন্তু এর আগে পাওনি। তোমাদের সেট ওয়াইজ মাল পারচেস করতে আর কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। একটা সেটে পাচ্ছ দুটো 46, দুটো 44, এবং চারটে কালারও কিন্তু চারটে চার রকম colour, red, Rani, green and blue. তাই ঝটপট স্ক্রিনশট নাও মধুবনী প্রিন্টের কুর্তি বুক করার জন্য উইথ পকেট। স্টিচিং কোয়ালিটি নিয়েও কিন্তু কোনো কথা হবে না, পিওর কটন। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। আরও একটা কুর্তি কিন্তু চলে এসেছে। দেখো, এই দুটো প্রিন্ট দেখো, পিওর ডেনিমের ওপর, কাপড় কোয়ালিটি জাস্ট চুমু। আর প্রতিটাতে কিন্তু পাচ্ছ পকেট। পকেট পোর্শনটা একটু দেখিয়ে দাও। দেখো, পকেটটাও কিন্তু পাচ্ছ যথেষ্ট বড়, বুঝতেই পারছো। আর এটা কিন্তু স্লিভলেসের ওপর। দেখো, স্লিভলেসের ওপর ভেতরে কিন্তু হাতা পেয়ে যাচ্ছ। আর এটাতে কি পাচ্ছ? তিনটে সাইজ পাচ্ছ, তিনটে সাইজ, 46, 44, আর যেটা ওপেন আছে 42। তিনটে সাইজ পাচ্ছ একটা বান্ডিলে। সেট ওয়াইজ পারচেস করতে কিন্তু তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাই একদম স্ক্রিনশট নেওয়ার ঝটপট বুক করো। তো দেখে বুঝতেই পারছো এই যে স্লিভলেস কুর্তিটা কত পিসেস বান্ডিল আছে, এবং মধুবনীর বান্ডিলও কিন্তু অনেকগুলো আছে, এর ওপরেও আছে। তো তোমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করো, কোয়ান্টিটি পারচেস করো। প্রাইস কি হবে চমকের পর চমক, প্রাইস নিয়ে ভাবতে হবে না। সেট পারচেসেও তোমরা কিন্তু চমক পাচ্ছ, একটা সেটে তিন রকম তিনটে সাইজ পেয়ে যাচ্ছ। তাই একদম অপেক্ষা করো না, ঝটপট ভিজিট করো। আর ডেলি ইউজের কুর্তি, তার মধ্যেও কিন্তু পকেট। তো চলো আজকের মতো কুর্তির আপডেট এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।